আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর সদর এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষ প্রতীকের প্রার্থী ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কার সমর্থনে একত্রিশ জানুয়ারি শনিবার বিকেলে শেরপুর জেলা শহরের চকবাজার কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে এক জনসভা অনুষ্ঠিত হয়েছে। শেরপুর জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের আয়োজনে এবং জেলা ছাত্রদলের সভাপতি হাশেম আহমদ সিদ্দিকী বাবুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ধানের শীষ প্রতীকের প্রার্থী ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কা। প্রিয় অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ হজরত আলী। এ সময় বক্তারা শেরপুর সদর এক আসনে বিএনপির দলীয় মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কাকে নির্বাচিত করার জন্য দলীয় নেতাকর্মীদেরকে কাজ করার আহ্বান জানান।
তাদের সবাইকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শেরপুর একটি ঐতিহ্যবাহী জেলা, সাধারণ জনগণ খুবই সহজ সরল প্রকৃতির এবং এটি সত্যিকার অর্থে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বাসস্থানের জন্য উত্তম স্থান।
রাকিব ভাই আজ শেরপুর সদরে উপস্থিত হয়েছেন। আমাদের শেরপুর ছাত্র দলের সকল ইউনিটকে একযোগে একসাথে বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলে যেন এই দশটা দিন নির্বাচনী প্রচারণায় অক্লান্ত পরিশ্রম করে, সেই ব্যাপারে আজ তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। একই সাথে আমি জানাতে চাই, তারই উপস্থিতি আমাদের শেরপুর সদরের প্রচারণাকে আরো অনেক বেশি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ।